দীর্ঘ পাঁচ ছয় মাস যাবৎ অক্সিজেন পরিষেবার বেহাল দশা। শান্তিরবাজার জেলা হাসপাতালে স্বাস্থ্যকর্মী ও চিকিৎসাধীন রোগী সাধারণ সমস্যার সম্মুখীন। কার্যত জেলা হাসপাতালের বেহাল স্বাস্থ্য পরিষেবার চিত্র প্রকাশ। বর্তমান রাজ্য সরকার স্বাস্থ্য তথা চিকিৎসা পরিষেবা উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। নতুন নতুন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্থাপন, এমনকি নতুন করে মেডিকেল কলেজ নির্মাণের উদ্যোগ চলছে। এই পরিস্থিতিতে শান্তিরবাজার জেলা হাসপাতালে রাজ্য সরকারের ভাবনা চিন্তার উল্টো দৃশ্য বর্তমানে প্রকট। শান্তিরবাজার জেলা হাসপাতালে অক্সিজেন পরিষেবার বেহাল দশা। কার্যত শান্তিরবাজার জেলা হাসপাতালে কোটি কোটি টাকা খরচ করে অক্সিজেন প্ল্যান্ট তৈরি করা হয়েছিল। সেই প্ল্যান্ট থেকে অক্সিজেন সরবরাহ ব্যবস্থা বর্তমানে বন্ধ হয়ে রয়েছে। বিগত পাঁচ ছয় মাস যাবৎ এই প্ল্যান্ট থেকে অক্সিজেন সরবরাহ বন্ধ বলে জানালেন শান্তিরবাজার জেলা হাসপাতালের অক্সিজেন প্ল্যান্টের ইনচার্জ হেমন্ত ত্রিপুরা।
আপনি তো অক্সিজেন প্ল্যান্টের দায়িত্বে আছেন, তো এখন কি অক্সিজেন শান্তিরবাজার হসপিটালে কি অক্সিজেন পরিষেবা চালু আছে?
না না, এটা তো আজকে প্রায়
ছয় সাত মাস বন্ধ। কি কারণে বন্ধ বললে মনে হয় আপনার?
কি কারণে বন্ধ বলতে এটা আমরা এটা হচ্ছে আমরা দায়িত্ব, এটা তো অন্য আরেকটা কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে ওই মেন যে কম্প্রেসার মেশিন, এটা নষ্ট, আর আমরা যে সিলিন্ডার কাভার হইতেছে না,
হুম হুম সিলিন্ডার কাভার হইতেছে না।
হ্যাঁ সিলিন্ডার কাভার হইতেছে না, এটা এই সিলিন্ডার অ্যাম্বুলেন্সে ব্যবহার করে, আর আমরা এই সিলিন্ডার যদি লাগাই দিই এটা একদিনও কাভার হইতো না, সমস্যা হচ্ছে এই জায়গায়,
হুম আচ্ছা, কি কারণে বন্ধ? এই কারণেই কি বন্ধ?
এই কারণে।
তবে ওয়ার্ডে ওয়ার্ডে বৈদ্যুতিকভাবে অক্সিজেন সরবরাহের যে ব্যবস্থা রয়েছে তা চালু আছে, কিন্তু সংশ্লিষ্ট প্ল্যান্ট থেকেই অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় কিন্তু স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি সংশ্লিষ্ট রোগী সাধারণ প্রায়শই সমস্যার সম্মুখীন হচ্ছেন। এ ব্যাপারে স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনতিবিলম্বে হস্তক্ষেপ জরুরি। Bureau report, news Vanguard.